আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ সূর্যের কি অসাধারণ রং ধারণ করছে, এটা রক্তিম বর্ণ ধারণ করছে। আসলে জানি না ক্যামেরা ভিডিওতে কীরকম দেখা যাচ্ছে, কিন্তু সামনাসামনি মানে একটা আগুনের গোলা হয়ে গেছে, পুরো আগুনের গোলা। তো সামনাসামনি দেখতে পারলে বুঝতে পারতেন। মাশাআল্লাহ, তো মনে হয় আগুন থেকে উঠাইছে। আগুনের ভিতরে একটা লোহার কিছু দিলে যেরকম বর্ণ ধারণ করে, সূর্যটা ঠিক সেরকম বর্ণই ধারণ করছে মাশাআল্লাহ। এখন চলে যাচ্ছি কাশফুলের দিকে আমরা। আসলে গ্রামের পড়ন্ত বিকেলে ঠিক এই মুহূর্তটা খুব ভালো লাগে, সুন্দর লাগে। তো যেই কারণে একটু ঘুরছি, ঘোরাঘুরি করছি, সব কিছুই অসাধারণ। কোথায় যাচ্ছ? সবাই কাশফুলের দিকে যাচ্ছে, দেখি যাওয়া যায় কিনা কাশফুলের দিকে।
একটি রবি ও এয়ারটেল 4G সিম সংগ্রহ করুন, আমাদের অফারগুলো উপভোগ করুন।
সবাই বলবেন নাজের আম্মু গায়িকা, উনি একজন বিখ্যাত গায়িকা। একটি গান গাওয়ার পরে আর গান শোনায় না, গান গায়ও না। ওনাকে কীরকম লাগছে সবাই কমেন্টে জানাবেন।
চলেন আমাদের সঙ্গেই থাকুন।
হ্যাঁ চলেন, আপনাদের সঙ্গে যাচ্ছি। আপনারা কি কি দেখাবেন আমরা একটু দেখি আজকে। এগুলো হচ্ছে ব্লক, এটা নদীর পাড়ে ব্রিজে এগুলো হয়, ওই পাড়ে এগুলোই করতে হয় যাতে সাইডগুলো ভাঙা না পড়ে। দেখো এগুলা কিন্তু চোখে মুখে উড়ে, সাবধান। না না তুমি ছিড়ো না।
কয়েকটা একসাথে নিলে কিন্তু ভালো লাগে। কাশফুল,
কাশফুল নাচ নিয়েছে, উর্মি নিয়েছে। এই যে নাও জান্নাত পাগল,
আমার তো কলমি শাক দেখে আমার নিতে মন চাইতাছে।
নিবা কেন? ওই যে এভাবে খাও
না, অনেক সুন্দর,
চাবাই চাবাই খেয়ে ফেলবো, এত সুন্দর।
জামাই কয়েকটা একসাথে নাও তো, হাতে নিব কয়েকটা।
ওইখান থেকে নিবেন, ওইখান থেকে নিবেন।
হ্যাঁ কয়েকটা একসাথে বড়গুলা নিলে সুন্দর লাগে দেখতে।
এ ব্যথা, হাতে ব্যথা পাবা উর্মি, শক্ত অনেক এগুলা,
দাঁড়াও, তোমার জামাই ইয়া করবো না, হাত কেটে দেবো।
এগুলো অনেক শক্ত। আরে বোকা মাইয়া রে, এই দেখেন কিভাবে টানা হেঁচড়া করতেছে।
দাঁড়াও, দিবে, দাঁড়াও ভাইয়া নিয়ে নে কয়েকটা।
এখন না পরে। ইস, এটা রে
শক্তি আছে।
অবশেষে সাকসেস, ছিটতে পারছে।
এই যে, এই যে, তোর কিন্তু যাইবো।
এগুলো সাবধান, এগুলো চোখে যায় কিন্তু, এগুলো উড়ে।
আমরা এখন ভাইরাল ভিডিও। এই যে নাজিরা মোবাইল কই? মোবাইল দাও, মোবাইল দাও।
দাঁড়া, ওরা মাছ নাচ
বেশি নিও না, বেশি নিলে সুন্দর লাগবে না। ওই সাইডে এই যে আবার এনে আছে সবগুলো একসাথে
জামাই, এই যে সবগুলা পারতেছে জামাই। জামাই আর লাগবে না, আর ছিল না। ওই যে ওর হাতে দুইটা আছে, এগুলো আছে, এখান থেকে হয়ে যাবে।
এই যে এনে আছে।
দেখি এগুলো কিন্তু উড়ে।
আমার সমস্যা হয়েছিল, চশমা লাগাইছিলাম।
না না, এগুলা খুব খারাপ জিনিস, কাশফুলেরই তো, এগুলো উড়ে চোখে গেলেই সমস্যা।
আর না এলে কাটতে পারি না ভাই, তুমি রাখো
বাসাতে বড়ি আইনা লই, হ্যাঁ তুমি যে বড়িটা নিছিলা ওই বড়িটা আইনা পরে কাটতালাম আমরা।
ভাই। আয়ো
নুসরাত না, আসো আসো নুসরাত।
আয়ো,
আমার আরেকটি মেয়ে চলে আসছে, এই যে নুসরাত, দেখেন ওইখান থেকে ডাক দিতেছে ভাইয়া ভাইয়া কইরা।
ডাক দাও নুসরাত।
ওই যে আসতেছে আসতেছে নুসরাত। হ্যাঁ
এই যে
উপরে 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 যাবা না, সন্ধ্যা যাচ্ছে তো। এই
হ্যাঁ সন্ধ্যা হোক,
আরে আজান দিবে বোকা।
কিচ্ছু হবে না, চলো দাও ভিডিও বানাও।
চলে আসছে নুসরাত, আসো। তুমি কিভাবে বুঝলে এখানে আছি আমরা? আমরা তো ওইদিকে গেছিলাম, ওইদিকে গেছি আমরা, ওই বোটে উঠছি, ওই বোটে উঠছি আমরা।
তুমি জান্নাত তো ধরো, নিচে দিয়ে যাও।
না আমি নিব না তোমাকে।
আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ এদিকে এদিকে পারা দে, আস্তে আস্তে।
নাজিরা এই যে এগুলাই ব্লগ না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্লক হচ্ছে, এগুলো এর জন্য আর কি।
এই যে ব্রিজের জন্য।
হ্যাঁ রাখি, খেতে যাও না।
সমস্যা নেই আঙ্কেল, আইল দিয়ে আসতে সমস্যা
আইলে ওই মাঝখানে তো ওই লাগাইছে না, ওগুলোতে তো নষ্ট হবে। চলে আসলাম খেতে,
ভাই। রাখা তো তোমার ছবি লাগবে ভাইয়া।
ক্ষেতের পরিচর্যা। এই খেতে খেতে মাঝখানে পারায় না।
না।
এই ভুট্টা
জি
হুম, এই যে শাক উঠাইতেছে দেখো।
শাক কি মাঝখানে যেগুলো না,
হ্যাঁ দেখি কি শাক উঠায়।
তোমার ফাইবার শেষ?
ভুট্টার পাশাপাশি ওই মাঝখানে শাকই করে না, এগুলো যে চোখে না যায় সাবধান, নাচ চোখে গইরো না, নাচ দেখা ওইদিকে কাশফুলগুলা।
জি মানে শাক করে না, শাক হয় আর কি, খরচ হয়।
ঠিক আছে, কোন দিকে যাবে আল্লাহ জানে, কই যায় এগুলা,
হ্যাঁ মেয়ে
কই জায়গার।
ঘুরে মনে হয় যাবো শাক।
আসো নুসরাত,
আসো ভাই, আমি তো
ব্রিজ ছিলেন, আমি দেখছি।
তুমি কিভাবে দেখছো ওই ব্রিজে? আমরা ব্রিজে গেছি, পুরো নৌকায় উঠছি।
আমার দিয়েছে আমারে, আমি তখন তোমার দোকান
আর এই তোমার এই পাগল কি করছে জানো? পাগল বনে সে জামার ভিতরে পাথর নিছে, কয় দাদার বাসায় পাথরের বাড়ি বানাবো।
আমার বন্ধু
এই যে দেখেন পাগলে গান গায়।
আমার বন্ধু
পাগল একটা নাচ দাও তো তুমি জান্নাত, একটা নাচ দাও।
আমারে
এটা তো তুমি দৌড়াইতেছো, এটা নাচ হইলো না। তুমি তো দৌড়াইতেছো, তুমি নাচো একটু, এদিকে ফিরে নাচো, এদিকে ফিরো, এদিকে ফিরো, একটু নাচ দাও। এই আটটু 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 সুন্দর করে, হ্যাঁ গুড। গ্রামে আসলে এরকম ক্ষেতগুলো দেখতে সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ, দেখতেও ভালো লাগে মাশাল্লাহ।
এই ওই যে ওদিকটা উঠা যাবে কাকার বাসায়, চলো যাই কলা বাগান। এই যে কুন্ডি এডি তো ফালাইও না, সুন্দর করে মুট করে ধরে রাখো।
এই হচ্ছে মূলা শাক,
হ্যাঁ
এই হচ্ছে মূলা ক্ষেত, মূলা শাকের ক্ষেত, কলা বাগান,
দাও দাও আন্টির কাছে দাও, তোমার চোখে
সব কলা বাগান। এই যে কলা মাশাল্লাহ,
হ্যাঁ এটা কলা বাগান।
এই যে কলা বাগান।
হ্যাঁ এমনিতেই ফুল, এমনিতেই ফুল।
ধরে না, ওঠো ওঠো ওঠো, এগুলো সরিষা ফুল না।
এটি দাঁতের কথায় কাজে লাগে।
এই ফুলগুলা।
পাহাড় বেয়ে উপরে উঠছি, উঠে এখন বাসার দিকে যাচ্ছি।
উফ।
দেখছো ওই যে কলা ধরে আছে।
হ্যাঁ, কলা বাগান সুন্দর করছে কলা বাগানটা মাশাল্লাহ। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এখন যাচ্ছি বাসার দিকে। এক পথে আসছি আরেক পথ দিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমাদেরকে পাশে থাকবেন, আমাদেরকে আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগোতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।